অনেকদিন পর ফিরলাম সেই চেনা রাস্তায়, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পথ যেন আমার চেনা আপন। আজ একটু ভিন্নভাবে ড্রোন ক্যামেরার চোখে দেখাবো আমার গ্রামের রূপ। উপরে থেকে দেখা যায় কেমন সবুজের সমুদ্র বয়ে চলেছে, আর সেই সবুজের মাঝে ছোট্ট একটা পথ, ঠিক আমার শৈশবের স্মৃতির মতো। আমি এখন অটোতে বসে আছি, আর অটো ধীর গতিতে যাচ্ছে, আর আমার মাথার উপরে ড্রোন। আজকের ভিডিওটা শুধু আমার গ্রামকে দেখাবো, আর যে গ্রামের যে সৌন্দর্য আছে, ভিউটা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। গ্রামের সকাল মানে এক অন্যরকম শুরু, পাখির ডাক, মাটির গন্ধ আর মানুষের মুখে প্রশান্তির ছোঁয়া। শহরের কোলাহল থেকে দূরে এখানে সময় যেন একটু ধীর হয়ে যায়। এই মাঠ, এই পথ, এই খালবিল সবকিছুই যেন আপন করে নেয়। এমন পরিবেশে দাঁড়িয়ে নিজেকে নতুন করে চিনতে ইচ্ছে করে। সত্যি আমি উপর থেকে ভিউ দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আসলে ড্রোন দিয়ে যদি আমি না দেখতে পেতাম তাহলে বুঝতে পারতাম না আসলে গ্রামটা কত সুন্দর। এই ভ্রমণ শুধু ঘুরে দেখা নয়, এটা একরকম অনুভব যেখানে প্রকৃতির কোলে ফিরে যাওয়া যায়। হয়তো আপনারও এমন কোনো গ্রাম আছে যেখানে মন এখনো আটকে আছে। চলুন একসাথে সেই অনুভূতিতে ডুবে যাই। এই ভিডিওর পুরোটা দেখুন, কারণ গ্রামের গল্প কখনো ছোট হয় না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। কেমন লেগেছে এই ভিডিওটা? আপনার গ্রামের নাম কি? কমেন্টে লিখতে ভুলবেন না।